মারি নাই আমি।
বাবা কাগো আসা কে
এই হুন, কাপড় কি বালাইতে পরবি?
কয়বার দেখছ?
দুইবার দেখছি।
দুইবার। আরেকবার দেখে পিন্ধাই দাও
তুই কি পরবি? তোর বাবা নাই?
না।
আরে তুই চাইছ
তুমি মারে করে
আদর করমু,
ওই সারি তুই মানুষ কামারে
আমার আদর করমু।
তোর বাহার দেখায় তুই মারি তাহলে মানুষকে হচ্ছে পাউডা পারে না সেই চালাইলো রে কিবা মানুষের পালাই বললা ভাবি।
মুঠে কি বইরা রইছে? আমার বাপের তাকাবি কে? তো না কি করব?
বান্ধার ঘাটে গো যাইয়া বেলাই দিল দর, শানো বান্ধার ঘাটে গো যাইয়া বেলাই নাগর দেখতে, সেই না নাগর বেলার দিকে ভালো আরে আরে, সেই না নাগর বেলার দিকে ভালো আরে আরে।
মাছ এখন এখন কোনে যাব? এখন কোনে যাব মাছ? এখন ধরছে না, এখন দিশা পাইছি মাছ যাবা কোনো কে লক্ষিন্দর মাছের নগে
এই কার সাথে কথা বলছিস? মাছের লোকের কথা বলছিস?
এ মোবাইল দেখছ গেল কা কই?
কই দেখি।
এই যে
চন্ডিদা, এই
ডিস্টার্ব করিস না।
বাহ চন্ড, তুই মাছের সাথে কথা বলছিস?
হ্যাঁ তাহলে আমার নয় কথা কইল মাছ নাই, বসিও তো নাই।
বড়শিতে ধরেছিস শুকতা করে। মাছ কই? এই তো বসি,
হ্যাঁ বসে আছে
আর যেন ভুল না হয়।
বললো বললো
বসে ফেলো।
বাবা জন্টু, জন্টুদা, তুমি কি কিছু টের পেয়েছো?
আ হুম, আমি তো কিছু টের পাই নাই।
কিছু পাওনি তাই না? আচ্ছা শোনো, এখানে অনেক মা বোনের আছে, তাই তো বলছি মান যাওয়ার আগে নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
আছে, আগে আগে আসো। নিচে তো ঠিকই আছে, নিসমি তো ঠিকই আছে।
তুই আমার দিকে কি দেখছিস? তাই জন্টুদা, এখনো বলছি কাপড় সাবধান করিনি।
হ্যাঁ হুম, বাবা এত বড় মর্দা ভুল হয়ে গেছে, কাপড়টা সাবধান করে পিন্দে, হারুন আমার পিন্দে জানি না আমি কি রে কইতাছি না হয়েছে আইছে আইয়া রাজার ব্যস্ত পালাই ধরছ।
আমার কাপড় ঠিক নেই না?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না? ঠিক আছে। আরে বোকা, আমি এখনো বলছি নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
হাই হাই নিসমি কি বাইরেছে? হ্যাঁ তাই তো কইটা গো নিসমি কি এটা সবার কই হারাম জাদার নজর কোন গেছে দেখছ? হাই হাই, এই নাকি পিন্দিছে তোমরা কি মশারি পিন্দিছে ঠিক করে বন্ধ না? বাবা হেই, এনে কাপড় পিন্দার সাইজ হলো আমার দেখে মেজাজটা কিবা নাকতাছে।
পাগলা স্যার, আমার দিকে না, তোর নিচের দিকে তাক।
হেই আমার নিসমি আমি চামু না, তোর শরম আছে? এই সেরি এনে কি পিন্দেছে মশারি?
তোর শরম আছে?
এই তগর এলাকায় যদি কেউ বিয়া করে আর কয়াল কিনবো না, হাত অবাধ সাইডটা মুসুরির ভিতরে হইয়া থাকো।
তুই তোর নিচের দিকে তাকা, আমাদের নিচের দিকে তাকাই, নিজেরটা ঠিক রাখতে পারে না।
জীবনে দেহে নাই কিবা করে। ওই চায়া থাকস কে কি কবি ক, চায়া থাকস কে কি কবি ক, তুই কইলেই তো আমি কমুহা। ও
আমি তো কম, এইদিকে আয়, এইদিকে আয়। তোর চোখে এগুলা কি?
ওই না নুনি
কি এর মণি?
নুনি নুনি দুধে।
কি এর? দুধের মণি চোখে থাকে? চোখে না কেতর?
হ্যাঁ হ্যাঁ জন্য কে তো না
না না কেতর নাকি?
ওই না, ওই যে আঙ্গ বাবা যখন কামাই করে নাই, আঙ্গ বাবা ফারাস খেলাইছে, টাস খেলাইছে, আঙ্গ মা বাইশের বাড়িতে কাম কইরা কাম কইরা নেটুজন দুধ এনে খাওয়াইছে, এই না ননি ইয়ে বাইরিতেছে।
Hello hello.
তা দাঁতে আবার কালা কে রে? তার দাঁত ঘষাস না?
দাঁত কালা, দাঁত কালা না তো উনু দাঁত নাই।
জীবনে মনে হয় দাঁত ঘষাস না।
সরি, হ্যাঁ দাঁত করছি না, তুমি জানো
তাহলে দাঁত এরকম কে?
এটা মডেল, দাঁতের মডেল ওটা।
ওই রকম মডেল,
এটি মডেল তো ডিজিটাল মডেল।
হ্যালো,
বাপ দেখলে বাসি না সারা।
কেন বাপ দেখলে বাঁচবা নাকি? আঙ্গ বাবারে দেখছো তুমি?
তোরা দেখে ওর পাইটা তোর বাবারা দেখতে যাবো।
তাহলে ওই যে কইলে বাপ দেখে বাঁচি না, আঙ্গ বাবা আহা নাই তো নু
তোর বাবা নাই?
না।
আরে তুই চাইছ
সেরি মারে করে
তোরে আদর করমু,
ওই ওই সেরি তুই মানুষ কামারে
তাহলে কি করমু? তোমার আদর করমু?
তোর
উঠে কি বইরা রইছে?
তোর বাহার দেখাই তুই মারবি, তাহলে মানুষ কে তুই?
আমার বাপের তা খাবি কে? তোরে মারবো না কি করবো?
দেহ হচ্ছে পাউডা পারে না সেই হালাইলো রে। হ্যাঁ কিবা মানুষের পালাই বললা ভাবি।
ভালো মানুষের পাল্লাই পড়ছ, তোমার তো মারি নাই আমি।
বাবা কাকো আসো কে?
এই হুন, কাপড় কি বালাইতে পরবি?
কয়বার দেখছ?
দুইবার দেখছি।
দুইবার। আরেকবার দেখে পিন্ধাই দাও,
তুই কি পরবি? এখনো কি কাপড় ঠিক করে পরবি না পরবি না?
একবার দেখে পরে দাও।
আমি পরাই দেবো? আমি তোরটা তুই পড়তে পারিস না?
জন্টুদা, তার থেকে লজ্জা পেয়েছো?
ইয়া লজ্জা পাই না, শরম পাইছি পাইছি।
ও শরম পেয়েছো? আর বোকা, আমি তোকে বারবার বলেছি তোর কাপড় খসে গেছে, কাপড় সাবধান করে নি।
আমি জানি আমারটা খয়ে পড়েছি, তাই তো গুয়া আবার ঠান্ডা হয়েছে।
এবার কাপড় সুন্দর করে গিট্টিতে পরে নিবি, কাপড় যেন খসে না পড়ে।
একে পরে দেখ
এই, নিজের কাপড় নিজেরই কন্ট্রোল করতে হয়, আর তো খসে যাবে না।
খইলার জীবনে বিন্দু মুই না।
ঠিক আছে, বসে হাতে বসে ফেল।
এই সখী, আমরা এই ঘাটে প্রতিদিন আসি চান করতে, কোনো লোক তো দেখতে পাই না।
সখী,
তোকে ওখানে বড়শি ফেলে বসে আছে, যা গিয়ে বল আমরা এই ঘাটে চান করব।
ওই যে শয়তান মাছ, আয় আয় আয়,
এই শুনছ?
আবার মারবার আইছ
মারবো না, এইদিকে শুনো। আমার সখী নিয়ে আমি এই ঘাটে চান করব, তোমরা অন্য ঘাটে যেয়ে বসি ফেলাও।
বাবা। আমি ভাবছি পিরিতের কথা কবা নাকি ডাক দিল, আমি আর রাইলাম। এই গাছ ছেড়ে অন্য ঘাটে যাবো, আবার সখী চান করবো। কোন সময় চান করবা?
সেটা আপনারা বলবো কেন? আপনি অন্য ঘাটে যেয়ে বসি ফেলান।
তোমরা অন্য ঘাটে যে চান করো, আমরা নইছি মাছ মারবা।
আমার সখী আমরা এই ঘাটে চান করি, আপনি অন্য ঘাটে যেয়ে।
হেই সেরি রে আলাপ করে পারি না, তোর কথা হয় না।
আপনার কথা ঠিকই হয়,
ওই ওই সেরি তুই আমার চিনিস না? হ্যাঁ
মানুষ তো দেখতে পাচ্ছি, গরু ছাগল তো না।
কথা হয় না তোর কইটা।
এই সখী দেখি, আমি গিয়ে দেখি কি বলে।
ঝন্টু, বসে ফেল।
আয় আয় আব্বা,
এই যে শুনছ, তুমি এমন করছো কেন?
আমি জানি তুমি ডাক দিছো আমারে।
আমি তো তোমারই ডাকিনি, তোমার বন্ধুকে ডাকছি।
কারে? হ্যাঁ ওরা বলা না, ওর যে চেহারা খারাপ।
না, ওর থেকে চেহারা তোমার অনেকটাই ভালো।
তাহলে আমার কাছে কই হালা কও কও কও।
তোমারে পরে বলবো, আগে তোমার বন্ধুকে বলি।
কুফলের গোষ্ঠী বাড়ি
ঝন্টু,
ওই তোর চেহারা বানরের নাগাল দেখা যায়, তোরে কিবা দেখা যায় মাঝে সেদি মাঝে ডাইকে নিয়ে আবার অপমান। এটা কি কি এর মালা গলায় দিছিস, মাথায় ফিতা বান্ধিছিস, চুলে বা উল্কা উল্কা খে
এই আমরা কি এই জন্য এসেছি? আমরা মাছ ধরতে এসেছি।
মাছ
ওরা কি বলছে সেটা আমাদের প্রয়োজন নেই। সুন্দর করে বসে ফেল।
ওগো শুনছেন?
কও কই হালা,
তুমি আবার এসেছো কেন?
তুমি ডাক দিলে থাকা হাই না তো কি বাজারি নাকি?
আমি তো তোমারে ডাকিনি।
ওটা বালা না, ওটা কি করে জানো?
কি করে?
বিড়ি খায়, গাঞ্জা খায়, আব্বা খায়।
তারপর তারপর তুমিও তো খাও, তুমি তো
আমি অন্য খাই না, আমি বানার পর থেকে না মটর বিড়ি পুটকি করে খাই।
আবারও আমার পিছনে পিছনে আসতেছো।
ক ওই যে ওই কথাটা,
তোমার বন্ধুকে আসতে বলো,
ওটা ফুসুর ফুসুর করে খালি,
তবু ওনাকে আসতে বলো।
ওটা রে খালি ফুসুর ফুসুর।
হ্যাঁ,
দাদা
কি হয়েছে?
তোমার ভাগ্য ভালো, যেমন ফুসুর ফুসুর, বাকি আছে তোমার মা।
যেমন এই এদিকে আসো। সে যদি আমার মা হয় তোমার কি হবে?
আমার কুমু, আমার চাচি
হ্যাঁ, এই চাচি আর মা একই কথা, তাই তো বলছি তারা আমাদের বোনের মতো, মায়ের মতো না।
এক কথা,
মনে যেন থাকে। ঠিক আছে, বসে ফেল।
বোনের মতো,
ওরা কি বলছে আমি দেখছি।
আরে বোনের মতো, বউয়ের মতো কেন হবো?
হ্যাঁ, এই সেটা পরে বুঝবো, বসে ফেল।
ওগো শুনছেন?
আমাকে বলছো
আমাকে বলছো
হ্যাঁ, আমি আপনাকে
আই গিয়ে দিলাম,
কথা আগে দিলি, তাই আর কথা আগে দেওয়া লাগবে না, আমি দেখছি।
আই গিয়ে দিলাম, যাস না তো তুই, তুই তো হ্যাঁ
আচ্ছা বলো কি বলবে?
আমরা এই ঘাটে প্রতিদিন আসি চান করতে।
হ্যাঁ
এই
টুপি আই পড়ছে, আমি আসি না।
দুষ্টামি করছিস কিন্তু।
আই টুপিতে আমি যাই নাই, ছেড়ে দে।
ওরা কি বলছে আমি দেখছি, তুই সুন্দর করে এখানে বসে থাকবি, কথা বলবি না। আচ্ছা বলো।
আমরা প্রতিদিন এই ঘাটে চান করতে আসি, কোনো লোক দেখতে পাই না।
হ্যাঁ
হঠাৎ আপনারা এই ঘাটে বসে ফালি বসে আছেন, দয়া করে একটু অন্য ঘাটে যান।
তাই?
হ্যাঁ।
আমরা এই ঘাটে প্রতিদিন চান করি, কাউকে তো দেখতে পাই না। আপনারা অন্য ঘাটে যে বসে ফেলেন, আমরা এই ঘাটে চান করব। শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে। যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক তাহলে। আমরা এসেছি চান করতে, চান না করে এখান থেকে যাব না।
ঠিক আছে, দেখা যাক।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা যাক।
ঠিক আছে, আমিও দেখবো তোমরা এই ঘাটে কিভাবে চান করে।
আমিও দেখ। ঠিক আছে।
জন্টু।